আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো দেশের অন্যতম একজন ব্যক্তি, যার নাম বর্তমান বাংলাদেশের সবাই একবার বললেই চিনে, যার নাম দেশে দেশে ছড়িয়ে গিয়েছে বর্তমানে, যাকে বাংলার মানুষ, দেশের বাহিরে বিভিন্ন জায়গার মানুষ এক নামে যাকে চিনে, যিনি বাংলাদেশের অন্যতম একজন ব্যক্তিত্ব, যিনি বর্তমান 2024 সালের যেই বন্যার ক্ষয়ক্ষতি হচ্ছে সেখানে সবচাইতে বেশি, সবচাইতে বড় অবদান যিনি রাখতেছেন, ওনার নাম হলো শায়খ আহমদুল্লাহকে নিয়ে আমরা একটু কথা বলবো। শায়খ আহমাদুল্লাহ তিনি আমাদের বাংলাদেশেরই একজন মানুষ। ওনার পরিশ্রম, ওনার কর্মকাণ্ড, ওনার মেহনত, ওনার পরিশ্রম বর্তমানে পুরো বাংলার জমিনে ছড়িয়ে যাচ্ছে। দেশের যে অবস্থা বর্তমানে, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, আরও বিভিন্ন অঞ্চলে বন্যার যে ক্ষয়ক্ষতি, ব্যাপক হারে যে বন্যার, ভয়ানক বন্যার যে ক্ষয়ক্ষতি হচ্ছে, সেখানে হাজারো মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, যিনি শত শত কোটি টাকা দিয়ে মানুষের, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন, যিনি আজও পর্যন্ত মানুষদেরকে, বন্যার্ত মানুষদেরকে সাহায্য করার জন্য ঘর থেকে বের হয়ে তাদের উঠোনের সামনে গিয়ে গিয়ে, ঘরের সামনে গিয়ে গিয়ে খাবার পৌঁছে দিচ্ছেন, সেই শায়খ আহমাদুল্লাহ। ওনার জন্য আমরা সকলে মন থেকে দোয়া করব। ওনার জন্য আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, তিনি যেন আমাদের জন্য সারা জীবন এভাবে কাজ করে যেতে পারেন, তিনি যেন আমাদের দেশের জন্য সারা জীবন এভাবে কাজ করতে পারেন, তিনি যেন আরও মানুষের সহায়তার জন্য হাত বাড়িয়ে দিতে পারেন। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং বন্যার্ত মানুষদের জন্য দোয়া করব, যারা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের অনেক ক্ষতি হয়ে গেছে, এখনও বন্যার্ত মানুষ এখনও যারা ঘর থেকে বের হতে পারছে না, তাদের জন্য দোয়া করব।